ল্যাপিং এর যে প্রবলেম, সেই প্রবলেমটা সলভ হবে কিনা? হবে, কিন্তু এটাতে খরচ একটু বাড়বে, খরচ বাড়বে। রিজিড পেভমেন্ট, রাস্তার কিছুদিন আগে আপনাদের এখানে ঢালাই দিছে না, ভোগান্তি শেষ ছিল না, আনলিমিটেড ভোগান্তি। এই আনলিমিটেড ভোগান্তি আছে কি করেন, রডকে ফেলে এক মাস ধরে কি করেন, বাঁধতে থাকেন, বাঁধে না? এই বাঁধা কাজটাকে অটোমেটিক মেশিনে বেঁধে দিব আমরা। ফিল্ডে যখন দুইটা রডকে গুণাতার দিয়ে বাঁধেন, বাঁধারে যেখানে কোনো শক্তি থাকে, টান লাগলে ছিঁড়ে যায়। আমরা যে অটোমেটিক মেশিনে দুটাকে বেঁধে দিব, এখানে দুইটা রড একটু কি করবে, একটু গলে গিয়ে লেগে যাবে, দুইটা রড একটু গলে গিয়ে লেগে যাবে। এখন আপনিও বলতে পারেন আমি একটু গলায় লাগাই দিব, গলে গিয়ে লেগে যাবে। লেগে গেলে কিন্তু সেখানে আর একটা বিষয় আছে যে কতটুকু শক্তি, ওই জয়েন্টে আর একটা শক্তি আসবে। রডের যে ইল্ড স্ট্রেংথ, ন্যূনতম শক্তি, তার 20 থেকে 30% স্ট্রেংথ এই জয়েন্টের এখানে গেইন করবে। শুধু বেঁধে দিলে হবে না, এটারও বাঁধারও একটা কোড আছে, স্ট্যান্ডার্ড আছে। আপনাদেরকে সংক্ষেপে আমরা কিছু কথা জাস্ট বলে দিচ্ছি এইগুলা। আরেকটা জিনিস দেখেন, অ্যাঙ্গেলের দুইটা পা সমান থাকে না, এদিকে 1.5 ইঞ্চি, এদিকে 1.5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ইঞ্চি, এরকম হয়। কিছু জায়গা আছে এখানে 2 ইঞ্চি আর এখানে 3 ইঞ্চি, কি করেন এখানে 3 ইঞ্চি আর এখানে 3 ইঞ্চি দিয়ে দিই আমরা, দেই না? আমরা নতুন করে দুইটা সাইজ নিয়ে আসছি যে এখানে বেশি দরকার হয় না, এখানে 2 ইঞ্চি হলে হয়, এখানে 3 ইঞ্চি লাগবে। এরকম দুইটা সাইজ, একটা 3 ইঞ্চি আর একটা 2 ইঞ্চি, একটা 2 ইঞ্চি আর একটা 1.25 ইঞ্চি, বুঝছেন? আগে যেখানে 100 কেজি লাগতো, এখন সেখানে 100 কেজি লাগবে না, 80 কেজি হলে হয়ে যাবে। তাহলে খরচ একটু কম হলো না? খরচ একটু কম হলো আপনার। আপনি এটা একটা রড আছে যেটা মরিচা প্রতিরোধী স্টিল, মরিচা ধরবে না রডের গায়ে। জং নিয়ে অনেক রকম কোশ্চেন, এটাতে জং ধরবে না, মরিচাও ধরবে না। হয়তো আপনার সেফটি, আপনার সাধারণত সবাইকে বলি আপনি একটা সেফটি ট্যাঙ্কি নিচে রাখবেন, একটা ওয়াটার রিজার্ভার রাখবেন। এই জায়গাটা কি হয়, দ্রুত লাইফ টাইমটা কমে আসে। আপনি যদি এই স্টিলটাকে ওখানে ব্যবহার করেন, আপনার ওখানকার লাইফ টাইমটা বাড়বে। হয়তো ওখানে 600 কেজি রড লাগবে, এখন 600 কেজি রডের দাম 900 টাকা, 90 টাকা করে হলে কত, 5400 টাকা। যদি এই রডটা ব্যবহার করেন দেখা যাবে আরো 7000 টাকা বাড়বে। কিন্তু 7000 টাকা বাড়লেও ওই স্ট্রাকচার বা ওই অংশের লাইফ টাইম কি হবে, অলমোস্ট ডাবল হবে।
ওয়েল্ডিং এর জন্য বিভিন্ন গ্রেড দরকার হয়। ওয়েল্ডিং এর আবার যে কাঠিগুলা বলি আমরা, তার একটা ডায়ামিটার আছে অনেক রকম, এগুলো বিএসআরএম এর আছে। বাড়ি তৈরি করার পরে সেটাকে সুরক্ষিত রাখার জন্য এই ধরনের কি হয় দরকার হয় না, ফেন্সিং ওয়্যার, বারবেট ওয়্যার, রেজার ওয়্যার, এগুলো বিএসআরএম এরও আছে। সর্বোপরি বিএসআরএম এর প্রোডাক্ট বাস্কেট কিন্তু এখন অনেক বেশি, অনেক কিছু আছে। আপনারা চাইলে কোনো না কোনো সলিউশন বিএসআরএম এর কাছে পাবেন।